पागल हो गया।
মালিকা 750 বাকি নম।
মালিকা 750 বাকি নম।
700 বাকি নম।
750 বাকি নম।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ঠিক আছে গোদা।
হ্যাঁ।
পাচ্ছিস?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি করছিস গোদা?
এই তো ভাই, ছুকে।
কেনে, কিসে দে? কি করছিস তোলা? লোকটা সারাদিন দেখা যায়নি।
কি আর করবো রে ভাই, এটা বাড়িতে ছু।
কেনে দে?
কেনে বলতে, এই তো সামনে ভাই পূজা চলে আসিল।
দুর্গা পূজা।
দুর্গা পূজা। ওগুলা চিন্তা ভাবনা করছু আর কি, বসি বসি।
কেনে টেনশন করছিস, দে।
টেনশন হবে না রে ভাই।
কেনে দে?
এই তো পূজা চলে আসিল, এই খরচাপাতি কত কি, এটা করবা হবে, পয়সা কড়ি লাগবে, বুঝলে রে, পয়সা কড়ি নাই হাতত।
সে তো লাগবেই।
হ্যাঁ, হ্যাঁ। ওগুলো নিয়ে চিন্তা করছু আর কি। কেন করে কি পূজা পার করি মুই, পার তো করবা হবে।
দুর্গা পূজা তো প্রতি বছর করছিস বুঝি?
হ্যাঁ, করছু। আর বছর তো কে ধুমধাম করে করিনু।
হ্যাঁ।
এবার এখন এমন টান মান পড়ে গেছে, নিজে চলতে অসুবিধা হয়ে যাচ্ছে।
কাম টাম নাই কোনো না?
কাম টাম নাই, আগে যে দেখিনু মুই, অনেক জায়গা দেখিনু। হ্যাঁ।
অভাবে দিন চলছে। তো পূজা তো করবাই হবে।
করবা তো হবেই মোক। ধার হোক মহাজন করি হোক, পূজাটা মোক ছাড়বে হবে, বুঝছো?
যেহেতু আমাদের কাম আছে, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, মালিক যা। পূজার তো খরচাপাতি করবা যাবা হয়। সর্বপ্রথমে আগে ওইদিনকার বামুন ঠিনায় যাবা হয়। বামুন ঠিনায় যাবা হয়। আরে, ঝিলমিলি?
কি হইলে, কি হইলে, ঝেলমা?
বলে, ঝেলমা কইছে কি? ঘরটাতে বেরোবো কিন্তু?
কি মোর কতলা কাজ কাম છે?
ছে তো, ছে তো, পূজা তো যাছু।
কেন, কি হইল, কই?
বস আগে, বস তো, বস তো, বস, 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 বস।
কি হইল, কই?
গল্পটা হচ্ছে কি?
কি?
পূজা তো চলে আসিল।
হ্যাঁ।
খরচাপাতি আছে, ব্রাহ্মণ আসবা কবা হবে। নাই? তে খরচাপাতি ওলা পরে আস্তে আস্তে করা যাবে। তে মুই এই বামুন ঠিনাতে যাচ্ছি।
যা, হ্যাঁ। তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ, গল্প সল্প করে চলে আসিস যে। ভিডিও করবা তানে বাড়ি থাকিস।
ঠিক আছে।
কোনটি গাজু করবা যাইস না ফের। ঠিক আছে, আমি গেলুম।
যা।
যন্ত্রণা হইছে না নাই ফের, সকাল সকাল তো ফের চলে আসিনু, টাইমটাও তো ফের হইছে ফের। ঠিক না, দেখা যাক যে হইছে না নাই ফের। ওগুলা ফের ছে না নাই, জোগাড় যন্ত্রণা পয়সা না নাই। আর বলে।
হ্যাঁ, কে ঠাকুর?
হ্যাঁ, ওই, ওই, হ্যাঁ, হ্যাঁ।
আসলেন, আসলেন? হ্যাঁ, আসো, বসো, বসো, বসো। হ্যাঁ, হ্যাঁ। আরে, কোথায় নাই? এই, মালিকা, বসো।
আসো,
হায় দেখ, হায় দেখ, হায় দেখ, হায় দেখ, হায় দেখ, ইলা ফের কিরকম কলা আনছে? ও, এই ইলা কোন কলা আনছে ইলা? ঠকতে, এত ছোট ছোট কলা না? এই।
এর থেকে যেলা ছিল, ওলা আরো ছোট ছোট। ওলা তো আরো তোমরা তাহলে কইলেন, তাহলে খেছে না আমার।
হ্যাঁ, দে, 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 কি ভিক্ষা চাই না আনছে না কি রঙা?
বাতাসা নেই এর বয়মটা
বাতাসা না, হ্যাঁ, এই যে, কি হবে তো?
দুর্গা পূজা
আমরা খাবো না একদিনও।
বাতাসা পাইলে নি আর।
জল কই, দুধ কই?
দুধ পুরো পাবি।
এই,
জল, দুধ জলখানা দিয়ে পার করবো।
এই যে, এই যে, এই যে। বেলে পাত আনছেন, ইসে নাই, দুবরা ঘাস নাই, ধূপকাঠি নাই।
মনে নেই।
ইলা কোন লোক কেন করে ইলা?
এই যেলা পারিছি জোগাড় করবা, ওলা দিয়া ছাড়ি তো ঠাকুর আর কি।
পূজা না পূজা হবে। ঠাকুর, ঠাকুর, ঠাকুর। মুই যা যা কইম তা তা কইবেন। হ্যাঁ, কইবেন, হ্যাঁ, কইবেন ফের। নাহলে উড়াই পালাবে। মালিঙ্গা 750 বাকি এই নম।
মালিঙ্গা 750 বাকি এই নম।
বিজয় 150 টাকা বাকি এই নম।
বিজয় 150 টাকা বাকি এই নম।
বিভু 30 টাকা বাকি এই নম।
বিভু 30 টাকা বাকি এই নম।
মালিঙ্গা হচ্ছে তো 200 টাকা বাকি এই নম।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
উৎপল 80 টাকা বাকি এই নম।
উৎপল 80 টাকা বাকি এই নম।
10টা কলা এই নম।
10টা কলা এই নম।
একটা বাতাসা এই নম।
একটা বাতাসা এই নম।
চার পাঁচটা চিনি নম।
চার পাঁচটা চিনি নম।
উৎপল কত টাকা দক্ষিণা দিবে এই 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 নম।
ওরা মুই নিয়ে যা। হ্যাঁ, দেখ, কি দেন আমাকে ইয়া?
দক্ষিণাটা কর।
আর দক্ষিণা ফের, হ্যাঁ, দেখ। 2000 টাকা আমার।
এই, ওগুলা দিবা মানে ঠাকুর, এই
না, না, হয়।
এই,
এরকম করলে ফের হয়? না।
ওরকম করেন না তো।
আমরা জিনায় যাই, আমরা এগুলো 2000 টাকা কমে নিই নিকে। এরকম ফের করলে ফের হয়?
হয়নি, জুটবে এবার নেই আমরা।
না, তোমরা কেন করে হয়তো।
এ ঠাকুর, না, না, রাগ কথা করেন না, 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 এবার
না, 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 হবে না, হবে না, হবে না, আমরা নিবে নাই।
হবে তোমার
চেষ্টা। টাকা আমরা নিবা টিবা নাই। বোমাটা দিয়ে আমরা পালাচ্ছি, বাজার টাজার দেখিবে।
Emotional damage.
নিয়ে যাও, নিয়ে যাও। এ ঠাকুর, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। এ ঠাকুর।
নিবে নাই, নিবে নাই, নিবে নাই।